কেমন আছেন মৎস্য শিকারী ভাইরা? fishing festival এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে যে মাছের চারের কথা বলবো সেটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের স্পেশাল চার। তো কাতলা মাছের স্পেশাল চার আসলে কীভাবে তৈরি করতে হয় তো সেটা আমি আপনাদের আজকে স্টেপ বাই স্টেপ বলে দেব। আশা করছি আপনারা যদি সেই মতো আপনারা চারটা তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা কাতলা মাছ চারে নিয়ে আসতে পারবেন এবং টোপ দিলে অবশ্যই কাতলা মাছ খাবে। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে আসলে এটা তৈরি করতে হবে এবং কি কি লাগবে সবগুলো আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের লাগবে হচ্ছে নারিকেলের খৈল। নারিকেলের খৈল লাগবে হচ্ছে 2 কেজি, সরিষার খৈল লাগবে হচ্ছে 1 কেজি, মধু লাগবে হচ্ছে 1 কেজি, মিষ্টির গাদ লাগবে হচ্ছে 3 কেজি এবং একাঙ্গি লাগবে হচ্ছে 100 গ্রাম, এলাচ লাগবে 50 গ্রাম, কাকলা লাগবে 50 গ্রাম এবং তার সাথে আর একটা জিনিস লাগবে সেটা হচ্ছে মহুয়া, মহুয়া পেস্ট লাগবে হচ্ছে 100 গ্রাম এবং নারকেলের তেল লাগবে 500 গ্রাম। তো আশা করছি আমি যে উপাদান নামগুলো বললাম এই উপাদানগুলো আপনারা চেনেন, বা যারা চেনেন না তারা আপনার গুগলে বা এই নামগুলো আপনারা যদি যেসব দোকানে ছিপ বা বড়শি বিক্রি করেন সেসব দোকানে আপনারা যদি যান তাহলে আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন, বা যেগুলো মণিহারির দোকান থাকে সেই দোকানগুলো থেকে আপনারা এই একাঙ্গি বলেন বা তারপরে হচ্ছে কাকলা, এলাইচি, এগুলো আপনারা মহুয়া, এগুলো আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। আর হচ্ছে মিষ্টির গাছটা আপনারা পাবেন হচ্ছে যেখানে মিষ্টি তৈরি করা হয় সেইখানে আপনারা মিষ্টিটা গাছটা আপনারা সেখানেই পেয়ে যাবেন। নারকেলের খোল, নারকেলের যেখানে ভাঙানো হয় নারকেলের খোল বা সরিষার খোল যেখানে ভাঙানো হয় আপনারা সেখান থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন, বা বাজারেও এগুলো বিক্রি করা হয়ে থাকে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে আসলে কিভাবে এই চারটা আমরা তৈরি করব। জিনিসগুলো তো আমি আপনাদেরকে বলে দিলাম। তো এবার হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে আপনারা এটা তৈরি করবেন। সর্বপ্রথম হচ্ছে যে দুই ধরনের খৈল আছে সেই খৈলগুলো হালকা করে খোলাতে ভেজে নেবেন এবং ভেজে নেওয়ার পরে ব্লেন্ডারে হোক বা পাটাতে হোক সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন। সর্বপ্রথম দুইটা খোল একসাথে আপনারা এই কাজটা করবেন। তারপরে হচ্ছে যে মশলাগুলো নাম বললাম আমি, যেমন হচ্ছে একাঙ্গি, এলাইচি, তারপর হচ্ছে কাকলা, এগুলো সবগুলো আপনারা কী করবেন, এই মশলাগুলো হালকা করে ভেজে নিয়ে এটাও গুঁড়ো করে নেবেন।
তারপরে আপনারা সবগুলো একসাথে মিশিয়ে দিবেন, খোলের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দিবেন। এবং অবশ্যই খেয়াল করবেন এমন একটা পাত্রে এটা রাখবেন যে এটা মেশানোর পরে যেন এখানে যেন কোনো বাতাস বা কোনো লিক বা কোনো লিকেজ যেন না থাকে। যে পাত্রে আপনারা রাখবেন খুব ভালোভাবে এয়ার টাইট করে আপনারা এভাবে 7 দিন রেখে দিবেন। তারপর আপনারা কী করবেন, ওর মধ্যে বাদবাকি যেগুলো আছে ঘি, মধু, তারপর হচ্ছে মিষ্টির গাদ এবং নারিকেলের তেল, এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে এগুলো ওই চারগুলোর সাথে, খোলের সাথে এবং ওই মশলাগুলোর সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবেন। এবং মিশিয়ে নেওয়ার পরে যখন দেখবেন শক্ত বা বল আকারে যখন আপনারা তৈরি করতে পারবেন, তখন এটা আপনাদের তৈরি হয়ে যাবে। এবং আপনারা এটা কি করবেন, প্রতিদিন মিনিমাম 7 দিন আপনারা এটা রোদে দিবেন। কারণ হচ্ছে আপনারা এটা যদি রোদে না দেন তাহলে কিন্তু তার চারের যে ফ্লেভার বা গন্ধ এটা বসে যাবে। আপনারা এই চারটা যত রোদে দিবেন আপনাদের এই চারের ফ্লেভার গন্ধ আরও বেশি বের হয়ে আসবে এবং খুব ভালো একটা স্ট্রং একটা চার তৈরি হবে। এবং এই চারটা কিন্তু শুধু এমনি নর্মাল পুকুরে বা নদীতে মারার জন্য নয়, এটা কিন্তু কম্পিটিশন বা যে বড় বড় যে মাছ ধরার প্রতিযোগিতা হয় সে প্রতিযোগিতাতে কিন্তু আপনারা এই চারটা ব্যবহার করতে পারবেন। এবং আশা করছি আপনারা যদি এই চারটা যদি ব্যবহার করেন তাহলে আশা করছি আপনারা বড় বড় কাতলা মাছ ধরতে পারবেন। এবং শুধু যে কাতলা এই চারে আসবে সেটা না, আপনাদের কিন্তু এই চারে রুই মাছও কিন্তু ভালো আসবে, মৃগেল কম আসবে কিন্তু রুইটা কিন্তু অনেক ভালো আসবে। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো অনেকক্ষণ ধরে কথা বললাম, তো অনেকে তো হয়তো বা কমেন্ট করবেন ভাই আপনি তো ফেস দেখান না বা কোনো প্রপারলিভাবে ভিডিওটা তৈরি করে দেখান না, খালি ফ্যানের ভিডিও দেখাচ্ছেন। তো ভাই ফ্যানের ভিডিও দেখাচ্ছি সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন কি না। আপনারা যদি আমার কথাগুলো যদি ঠিকভাবে যদি শুনে থাকেন, ভিডিওটা যদি শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখে থাকেন, তাহলে আশা করছি আপনারা আমার বিষয়গুলো বোঝার চেষ্টা করছেন বা চেষ্টা করেছেন। বোঝার যদি আপনারা চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই চারটা তৈরি করতে পারবেন এবং তৈরি করার সাথে সাথে আপনারা এটার উপকার আপনারা বুঝতে পারবেন যে ভাই যে চারটা দিয়েছে সে চারটা আসলে কাজ করে কি না। তো আপনি চারটা অবশ্যই তৈরি করে দেখবেন বাসায়, করে আপনার কম্পিটিশন হোক বা যেখানে পুকুরে হোক আপনারা ট্রাই করে দেখবেন। তো যদি সব ঠিকঠাকভাবে আপনারা যদি চারটা যদি তৈরি করতে পারেন তাহলে আশা করছি আপনারা এটাতে অনেক বড় বড় মাছ ধরতে পারবেন এবং চারে অবশ্যই আসবে এবং ভালোভাবে মাছটা ধরতে পারবেন।
তো কাতলা অনেকে বলতে পারেন ভাই চার দিলেন টোপ দিলেন না, ভাই আমার টোপ আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনার সেখান থেকে আমার এই চারের টোপের ভিডিওটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং হচ্ছে কাতলা মাছের বড়শি কীভাবে বাঁধতে হয় সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো আশা করি আমার ভিডিওটা খুব ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করার পরে অল সিলেক্ট করে দেবেন, তাহলে সব ভিডিও দেওয়ার মাত্র আপনারা খুব তাড়াতাড়ি আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিও দেখতে পারবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন, ঘরে থাকবেন, স্টে হোম। ধন্যবাদ।